তৃতীয় ধাপে নরসিংদীর শিবপুর ও ফেনীর দাগনভূঞা উপজেলা নির্বাচনের ভোট আগামী উনত্রিশে মে। নির্বাচনী উন্নয়ন প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা। তবে শিবপুরে এমপির স্ত্রী চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করায় শঙ্কায় রয়েছেন অন্যান্য প্রার্থীরা। এদিকে ফেনীর দাগনভূঞায় দুই প্রার্থীর মধ্যে প্রচারণায় সরব একজন।
নরসিংদীর শিবপুর উপজেলায় চলছে শেষ মুহূর্তের প্রচারণা। নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। উপজেলায় চেয়ারম্যান পদে লড়ছেন চারজন। তবে এমপির স্ত্রী ফেরদৌসী ইসলাম ভোটে অংশ নেয় প্রভাব বিস্তারের অভিযোগ অন্য প্রার্থীদের।
মাননীয় এমপি মহোদয় ওনার স্ত্রীকে দাঁড় করিয়ে উনি একটা অনৈতিক কাজ করতেছে।
আমাদের সংসদ সদস্যের ওয়াইফ এখানে প্রার্থী, নির্বাচনে তো উনি প্রভাবিত করার চেষ্টা করবেনই, সংসদ সদস্য যেহেতু আছেন।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন ফেরদৌসী ইসলাম।
সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী গত নির্বাচন থেকে এইবার কিন্তু মার্কা উঠিয়ে দিয়েছেন, যার জনপ্রিয়তা সেই পাশ করবে। শুনেন, আমি কখনো আমার হাজবেন্ড যখন এমপি ছিলেন আমি কখনোই বলি নাই আমার হাজবেন্ড এমপি।
নির্বাচন সুষ্ঠু করতে প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানান রিটার্নিং কর্মকর্তা।
এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, সকল প্রার্থী তার আইন বিধি অনুযায়ী নির্বাচনী পরিচালনা করছে, কোনো এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। যে শিবপুরের নির্বাচনটা অন্যান্য উপজেলার চেয়ে খুব শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে।
এদিকে ফেনীর দাগনভূঞায়ও জমে উঠেছে ভোটের প্রচার। তবে দুই প্রার্থীর মধ্যে ভোটের মাঠে সরব বর্তমান চেয়ারম্যান দিদারুল কবির রতন। জয়ের ব্যাপারে একজন আশাবাদী হলেও অন্যজনের চাওয়া সুষ্ঠু ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন।
আমি যদি দাগনভূঞার জনগণের রায়ে পুনরায় যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমি যে সমস্ত সড়ক নির্মাণ করেছি সেগুলো মেরামত করব, এলাকার শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের জন্য কাজ করব।
মাননীয় প্রধানমন্ত্রীর অংশগ্রহণমূলক নির্বাচনে আমি শতভাগ আশাবাদী জয়ের ব্যাপারে। আশা করি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে।
ভোটারদেরও প্রত্যাশা সুষ্ঠু পরিবেশেই হবে ভোট।
আমি আমরা দাগনভূঞাবাসী এখানে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন চাই, প্রতিযোগিতামূলক নির্বাচন চাই।
কোনো সহিংসতা আমরা দেখি না, সকল জনগণদের।